সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 17 আগস্ট 2025 রোজ রবিবার। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কি হলুদ?
এটা হলো বগুড়া শহর, বগুড়া অঞ্চলে হলুদ।
আচ্ছা, এটা কি দাম যাচ্ছে আজকে পাইকারি দাম?
220 টাকা পাইকারি।
220 টাকা। আর এটা পাবনার কুচি, এটা
এটা আমার পাবনা কুচি
হ্যাঁ, এটা পাবনায়, পাবনায় একের মাল হবে।
250। এটা
এটা মুখী বলে।
ওটা মুখী।
মুখী কত করে?
280 টাকা, 70 টাকা বাজার আছে।
280 টাকা, 70 টাকা। একটু এদিক থেকে দাম একটু কি হলুদ?
এটা 280 90। এটা শহর, পাবনার শহর।
280 90। পাবনার শর্ট 280 90 বাজার যাচ্ছে। তো দর্শক সাথেই থাকুন, আরো হলুদের দাম জানার চেষ্টা করব।
হ্যাঁ কাকা,
কাকা, এটা কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 200 টাকা।
200 টাকা কেজি দাম চাচ্ছেন।
হ্যাঁ, এটা বই হলুদ।
কি হলুদ এটা? বই হলুদ না?
হুম।
বই হলুদ 200 টাকা দাম চাওয়া হচ্ছে, হয়তো বা দাম দর করার সুযোগ আছে আর কি। 200 টাকা চাওয়া হচ্ছে। তবে হলুদ যা উঠেছে আজকে হাটে। এ কাকা কত করে কিনলেন এই হলুদটা? 200 করে নিছেন? আচ্ছা, যে 200 করে নিছে, 200 করে নিছে।
এটা ধরো। বাহ কাকা,
ভালো আছেন না? আচ্ছা, হলুদের বাজার কি বাড়িছে?
বাজেট তো মধ্যম শ্রেণী আছে।
এর আগে কেমন দাম ছিল 1-2 সপ্তাহ আগে?
এই 2 সপ্তাহ আগে ভালো মাল 10,000 টাকা বিক্রি হয়েছে।
ভালো মাল 10,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, ভোটটা এখন ওইরকমই আছে না, 50 টাকা কম হয়তো, মনে 50 কমেছে।
আর এখন? আচ্ছা ঠিক আছে,
9,000 10,000, ভালো হলো 9,000 10,000।
আচ্ছা ঠিক আছে।
কাকার বাসা নগা নাটোরে।
আমার বাসা দীঘাপতিয়াতে, নাটোরে। নাটোরে আমার বাসা।
এটা ইয়ার দিবেন না?
হ্যাঁ
আমার দেখা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখা যাবে আপনার।
কালকে আরেকটা নষ্ট করে দিই।
এই যে হলুদ। আজকে ভাই হলুদের বাজার কি বাড়িছে?
একটু বাড়ে
একটু বাড়িছে না হলুদ?
না, ওরকম।
হ্যাঁ নিচ্ছি তো, সাক্ষাৎকার নিচ্ছি। এটা কি হলুদ নিয়ে আসছেন?
এটা গেনে মোটা।
জ্ঞানী মুথা কত করে ভাই?
কত? 200, 190, 200,
190। জ্ঞানী মুথা 190। অরিজিনাল যে পাবনার যে অরিজিনাল যে হলুদ, সেটা কত করে যাচ্ছে আজকে?
250 টাকা,
250 টাকা কেজি যাচ্ছে। পাইকারি রেট তো নাকি? পাইকারি
250, 230।
250 230 এরকম যাচ্ছে।
আমার প্রথম নাম্বারে।
আসলে এখানে এটা কি দাম যাচ্ছে ভাই আজকে?
ও মাটি কাটার দাম
ওই দামই বলেনি ভাই,
কেউ দাম বলেনি? চাচ্ছেন কেমন, চাওয়া কেমন দাম?
9200।
9000 চাচ্ছেন। আচ্ছা, 9000 চাওয়া হচ্ছে দাম। এখন এদিক দিয়ে চলে যাব ওইদিকে। এই হাট প্রতি রবিবার করে চলে। আর এখানে যে হলুদগুলো আপনারা দেখছেন সবাই ব্যবসায়িক, গৃহস্থ নাই বললেই চলে, সব ব্যবসায়িক। এনারা এই কাঁচা হলুদগুলো সিজন টাইমে সংগ্রহ করছিল, মজুত করছিল, এখন তারা বিক্রি করছে। আর এই যে এই হলুদটা ইনি দাম চাচ্ছে 210 টাকা কেজি দাম চাচ্ছে, পাবনার হলুদ। 205 টাকা পর্যন্ত আমাকে বলছিল, আমি একজনকে নিয়ে দেওয়ার জন্য ফোন দিয়েছিল একজন। তো যাই হোক, এটা 205 টাকা পর্যন্ত উনি আসলে দাম ইয়া করছেন, একেবারে বলেছে। এখন এদিকে যাই দেখি ফালটা হলুদ যেগুলো আছে কি দাম হচ্ছে। এটা কি দাম হচ্ছে ফালটাটা, কি দাম হচ্ছে ভাই? হয়নি না? চাচ্ছেন কেমন আপনি?
6500 চাইছি।
6500 চাচ্ছেন। 6500 টাকা উনি দাম চাচ্ছে। আচ্ছা, এই যে এটা কি হলুদ? এটা কানি।
ওটা কানি
কানি কত করে?
7.5 চাইছি।
আচ্ছা, আর এই যে এটা কি নিয়ে এসছেন? গুড়ি।
হ্যাঁ ঝুড়ি
গুড়িগুলা কত করে?
7000 চাইছি।
7000 চাচ্ছেন মন, 7000 টাকা মন চাচ্ছে। আচ্ছা, আমি এই যে এদিকে যাই। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ভাই হলো ব্যবসায়িক, হ্যাঁ, উনি আমার চ্যানেলে ভিডিও করা ছিল। তো ভাই বিভিন্ন জায়গায় মাল দিছেন তো নাকি?
হ্যাঁ দিচ্ছি, 2-3 জায়গা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি হলুদ নিয়ে আসছেন ভাই?
এটা মুখী, মুখী।
মুখী।
হ্যাঁ
এটা পাইকারি বাজার আজকে কত যাচ্ছে?
এটা 9000 থেকে 9500 পর্যন্ত।
9000 থেকে 9500। আর এই যে পাশে কি রাখছেন?
হ্যাঁ এটা হলো 170 থেকে 75 80।
170 থেকে 175 80।
হ্যাঁ এটা 90 না, হ্যাঁ 80 90 এরকম।
এটা 190, 180 90। আর এই যে ভালো যেটা এ গ্রেড, এ গ্রেড ওইটা কত আজকের বাজার?
এ
আপনার কাছে নাই, তারপরেও বাজারটা জানা আছে?
না আমার কাছে নাই, ওটা নাই।
বাজার জানা আছে?
বাজারটা ওরকম 200 210 20 এরকম।
200 210 20 এরকম বাজার যাচ্ছে। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন যদি কোনো ভিউয়ার্স।
01963377313, 01963377313।
নাম্বার ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে দর্শক, আমি নাম্বার দিয়ে দিলাম, ভাইজানের নাম্বারটা দিলাম, ওনার সাথে যোগাযোগ করে আপনারা আর কি হলুদ নিলে নিতে পারবেন। তা আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম হলুদের আজকের বাজার রেট।